নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Motor Parts IT ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের দেখাবো কিছু নিত্য নতুন ছোট ছোট গাড়ির অ্যাক্সেসরিজ। তো সবচেয়ে প্রথমে যেটা অ্যাক্সেসরিজটা দেখাবো এটা হচ্ছে ডিসকভারের কিলোমিটার তার, স্পিডো কেবল। ডিসকভারের স্পিডো তার বা স্পিডো কেবল, এই যে দেখুন সুপ্রাজিৎ কোম্পানি থেকে। এই এখান দিয়ে দেখুন, এই স্পিড কিলোমিটার টেবিল সুপ্রাজিতের কোম্পানি থেকে। আর ডিসকভারের সমস্ত মডেলের সামনে ব্রেকের তার, front brake cable, front brake cable Suprajit company থেকে ডিসকভারের সমস্ত মডেলের ফ্রন্ট ব্রেকের তার বা সামনে ব্রেকের তার। এই দেখুন। নেক্সট হচ্ছে সাইন স্পিড ক্লাচের তার, সাইন স্পিড ক্লাচের তার এবং অন্যান্য মডেলের ক্লাচের তার দেখুন, অন্যান্য মডেলের ক্লাচের তার এই যে ফাইভের মধ্যেই। নেক্সট দেখাচ্ছি বাজাজের যে কোনো গাড়ির কিট মেজার, বাজাজের যে কোনো গাড়ির কিট মেজার। আগের ভিডিওতে সে কিট মেজার বা প্রিমিয়াম স্পিড প্রিমিয়াম আপনাদের দেখিয়েছি, এটা নতুন বেরিয়েছে বাজাজের কিট মেজার যে কোনো গাড়ির, তো এটা দেখে রাখুন। এই যে কীরকম কিট মেজার, এই যে দেখুন মাস্ট মেজার কিট, এটা বাজাজের যে কোনো গাড়ির ইসে। নেক্সট হচ্ছে বাজাজের যে কোনো গাড়ির ব্রেক শু, এই যে বাজাজের যে কোনো গাড়ির ব্রেক শু, এই যে দেখে নিন, এই যে ব্রেক শু দেখে নিন, বাজাজ যে কোনো গাড়ির ইসে লাগাতে পারেন ব্রেক শু। আর নেক্সট হচ্ছে এটা এএসকে এর brake shoe, ASK brake shoe. এটা হচ্ছে ক্যালিবার গাড়ির ব্রেক শু, এই যে দেখে নিন গাড়ির ব্রেক শু, এই যে দেখতে পাচ্ছেন এসকে কোম্পানি থেকে, দেখে নিন। এটা হচ্ছে নেক্সট আইটেমটা একটু দেখাচ্ছি, সেটা হচ্ছে এটা হচ্ছে HJG USB portable phone charger. USB portable phone charger কীরকম ইউএসবি পোর্টেবল চার্জারটা স্যাম্পল খুলে দেখাচ্ছি, প্যাকেট খুলে দেখাচ্ছি, দেখে নিন। এই যে ইউএসবি, এটা প্যাকেটটা খুললেই এই যে দেখতে পাচ্ছেন, এই এর মধ্যে অন অফ করতে পারবেন, এর মধ্যে ইউএসবি পোর্ট দিতে পারেন, এটার মধ্যে চার্জ দিতে পারবেন। এই যে দেখে নিন। আর এটার সঙ্গে রয়েছে এই যে ছোট ছোট সব ক্লাম্পগুলো, এই যে এই চার্জারের সমেত এটা পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে ক্লাম্প, এটা হচ্ছে ক্লাম্প, এটা লাগাতে পারেন এটা গাড়ির। এটা রিং ক্লাম্প, এই দেখে নিন। আর এর মধ্যে সব স্ক্রু আছে, ছোট ছোট স্ক্রু দেখাচ্ছি, ছোট ছোট স্ক্রু দেওয়া আছে আগে থেকেই, দেখতে পারেন। নেক্সটটা হচ্ছে ভেসাফের চেন লুব্রিক্যান্ট, ভেসাফের চেন লুব্রিক্যান্ট। এর আছে যে কোনো গাড়ির সে চেনের জং বা অন্য কিছু যদি ধরে থাকে সেটা দিয়ে এটা দিয়ে পরিষ্কার করতে পারবেন। এটা হচ্ছে ওয়েসাপ কোম্পানি থেকে ওয়েসাপ চেন লুব্রিক্যান্ট। আর লাস্ট অ্যান্ড ফাইনাল যে আইটেমটা হচ্ছে সেটা হচ্ছে এয়ার গসের chain cleaner, chain cleaner spray.
তো কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটি? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট। আর আমার একটি ইউটিউব চ্যানেল আছে মোটর ব্লগ বাই তয়ন, এখানে প্রতিদিন নিত্য নতুন মোটর অ্যাক্সেসরিজের ভিডিও আমি দুটোই শর্ট আর এই নর্মাল ভিডিও আপলোড করি। ওখানে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে নেন, তাহলে বেশি বেশি তাহলে আপনাদের মোবাইলে ভিডিও আসে, তাহলে আপডেটটা পেতে পারেন। এবং আমার একটি শপ রয়েছে যেখানে অনেক ধরনের এই সে পেতে পারেন, এই মোটর অ্যাক্সেসরিজ পেতে পারেন আমাদের শপে। এই যে দেখুন, এই স্টিকার থেকে শুরু করে পালিশ থেকে শুরু করে এই যে ট্যাঙ্ক প্যাড থেকে শুরু করে এই যে এটা থেকে শুরু করে সব কিছু মোটর অ্যাক্সেসরিজের পেতে পারেন আমাদের শপে। শপের নাম হচ্ছে মন্ডল Motor Parts, ঠিকানা হচ্ছে নরনাগর নতুন ব্রিজের নিকটে Adarshnagar Bijoy colony. Phone number 9830430281 আর 929248103। এটা হচ্ছে অল্টারনেটিভ নাম্বার, যে কোনো সময় যে কোনো প্রয়োজনে ফোন করতে পারেন। আমাদের সব প্রত্যেকদিন সকাল 8:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত। তো যে কোনো সময় যদি কিছু মোটর অ্যাক্সেসরিজের কম থেকে আসতে পারেন, এখানে এসে সব কিছু পেতে পারেন। আর আমার একটি ফেসবুক আইডি আছে তয়ন মন্ডল নামে, এখানে প্রতিদিন নিত্য নতুন ভিডিও আমি নিউজ ফিডে আপলোড করি। তো এখানে লাইক করে তারপরে ফলো করতে ভুলবেন না। এবং আমার ইনস্টাগ্রাম আইডি আপনাদের জানা রয়েছে @fanlog_tayan, ওখানেও প্রতিদিন নিত্য নতুন ভিডিও আমি ফিডে আপলোড করি, ওখানে লাইক করে তারপর ফলো করতে ভুলবেন না। ফিরে bye bye, love you all. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তো ফিরে আসছি নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য bye bye, love you all.